বোকা খেলা এলা না টানে টানে নি টানে একবারে
জয় জয় শিব। আমি দেবাদিদেব, আমি মহাদেব, তাই লোকে আমাকে শিব ভোলানাথ বলে ডাকে। তাই তো এই গঙ্গা দুর্গা নৃত্য কাচালে আজ আমার এ মন্দিরে মন স্থির হয়ে থাকতেছে। তাই তো আমি মনে স্থির করেছি এই কৈলাস ত্যাগ করে গঙ্গা দুর্গাকে কৈলাসে রেখে আমি শিব ভোলানাথ বারো বর্ষ সেই উত্তর উত্তর ফুলাবন। তাই আমার ভাগিনা নারদ মুনিকে স্মরণ করতে হবে। এই কৈলাস কোথায় ভাগিনা নারদ মুনি? ভাগিনা নারদ মুনি,
হঠাৎ বসে বেটা দুধ দিয়া চূড়া মুড়ি খাচ্ছে।
ওরে পোকা পুরা বোতল চুষা বান্দর, ওরে ভাতগুলা খাচ্ছ খাও, আমার ভালো থালিটা ঘং ঘং করে দিলে রে।
এই লোকটা এত কিসের ঘুম মারা রে?
আসলে রে
এই সবাই একটা সবাই একটা জিনিস লক্ষ্য করছে।
এই কি রে?
ওই সবাই একটা জিনিস লক্ষ্য করছে, শালার একদম ছটার খালি কত বড় খালি মুখ খান। মাপে দেখ তো, মাপে দেখ।
আরে রে এত বড় খালি মুখ খানা রে।
এই এর মুখ খান নাই দেখেন যে আমার মারা ডালে তুমি পড়ি খান। আরে দুই পাতে না খালি পানি হাতে শালা এত ঘুমারা রে।
ঘুম মারাইলে।
বোকা দাইলে সারা টানে নিয়ে আইন না, এমরা টানে নিয়ে আইন না,
কিসের বিয়ে হবে রে?
এই শোনো বাবু, এটা বিয়া বাড়ি না বোকা।
এটা কিতে?
এই বোকা, এত বিয়া খাওয়ার ধান্দা তোমার, এটা বিয়া বাড়ি না।
এই তুই না আজকে খাই আসলে বোকা।
তাও সাত মেটে না।
ওগুলো দেখা যায় না, টানে না।
এবারে আখা, এবারে কাকড়া। সবার প্রতি আমার নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার। এই নমস্কার।
আচ্ছা, তোমার আছেন না ভালো?
আছি আমরা ভালো।
পাচ্ছেন না চালো?
আছি যাচ্ছে।
যাচ্ছে না দিন? কোটির পায়ে ধরছে না নি?
এই কোটির পা কেউ ঘুমায় রে?
মুই মাঝে মধ্যে কোটির পাকায় ঘুমাও।
এই ওটা কঠিন নি।
ও কঠিন নিন।
হ্যাঁ।
আচ্ছা, এত রাতে আমাকে কে হাকাইলো রে?
আচ্ছা। আরে বোকা কে ডাকাইলো?
কে ডাকাইলো?
এই তুমি কার খাচ্ছ রে?
আমি আমি তো একমাত্র আমার মামার কাছে।
হ্যাঁ। এই বোকা, তোমার মামা স্মরণ করেছে বোকা।
এই বেটা ফাতার চোখ,
এই কার খান বাজি রে?
এই তোমার না রে, তোমার না রে, এ মোর মামা করে।
ওইটা দে, ওইটা দে, টানে গরু এইটা দে।
এই বেটা চান্দি চিয়া বান্দি বাচ্চা বাউনের বাচ্চা। আরে এই বেটা কি জানে না?
এই কি জানে না?
আরে এই বেটা কি জানে না? আরে এই বেটা কি,
ওই বেটা শালা একটা কথা সাতটা কথা সাতবার রে।
আরে এই বেটা কি জানে না যে দেশে এসেছে মেড ইন চাইনা, দেশে এলো করোনা।
কি জানে না?
বর্তমান আমি এই কুচিয়ার মোড়ে
আচ্ছা,
প্রতিদিন নাইট ডিউটি করতেছি।
এ তার মানে
এই অত্র এলাকার একমাত্র আমি হলাম চকিদার।
এ কি চৌকিদার বেটা, তোর তো দরকার রে বেটা।
ইয়েস। আচ্ছা আচ্ছা,
এ কুচিয়া মরে বেটা, তিনটা দোকানে চুরি হয়েছিল বেটা।
ওই বেটা তখন তো আমি ওখানে ছিলাম, আমি পোস্টিং এ চলে এসেছি আরিয়ার বাড়ি।
কোথায় ছিলিস রে?
আরে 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 পরেশদার বাসায়।
ইয়েস, মোটামুটি সাড়ে সাতটার দিক।
আরে কখন এসেছিল? হ্যাঁ, সাড়ে সাতটার দিক।
হ্যাঁ,
তাহলে তুমি বলতে পারবে নয়টার দিক চুরি হয়েছে পরেশদার বাড়িতে।
কি চুরি হয়েছে?
আরে কি জানো, ওই যে টিবল বাড়ি আছে না, টিবল বাড়ি থেকে দুইটা লাখ সাবান নাই।
কি আজে আউলা সামান রুবে কেন করে?
এ কেন রে?
উইলা তো চিকা ধরে পারে।
আরে তুমি শিকার দায়িত্ব নাই?
আমি চিকা মিকার দায়িত্বই নেই, আমি শুধু লেডিস is the first class.
কিসের দায়িত্বে আছে রে?
এই যে বুড়ি মাইয়ের দায়িত্ব।
এই শুনো শুনো, এ বাবু এই শুনো, তোমারে দরকার।
বলো কি? আচ্ছা
এই সামনে যাও। তোমার তো সামনে তো কয়টা বুড়ি বসছে, এত কথা বলতেছে, এত গোলমাল করতেছে, এরপরে যদি একজন কথা বলে,
আচ্ছা বলো। হ্যাঁ বলতেছে করতেছে। এই ছোড়া দুধ খিলাও।
এই ওর মা আসে নাই।
এরপরে যদি একজন কথা বলে বা গোলমাল করে, তাহলে তোমার খবর আছে, খবর আছে।
ও কথা বললে
প্লিজ।
কিসের পিলি? দুয়াই লাগা মা তিস্তা পুরিলা। মা বললা তোমা কাহা গোলমাল করেন না, চুপচাপ করে তোমার গান শুনো। এনে হামা কয়দিন থেকে দুর্বল পাই, সকলে পাই না, আর সারা রাতিকার জন্য তুমি তোমাকে ফেলা।
এই তোমার সবল
দায়িত্ব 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 দায়িত্ব, তোমার অন্য কিছু মনে করেন না।
দায়িত্ব রে। কায়ারা বারু দিয়ে ঝাড় ঢুকিলে।
আর শুন, তোর যদি চ্যাংড়ালা কোনি খেচার মেচার করে
কি? আরে শুনো, আমার ছেলেগুলো সেরকম ভদ্র আছে, দেখো কত সুন্দর করে কত কষ্ট করে গান শুনতেছে, আর ভ্যানের উপর চড়ছে, এত
এর উপর পড়ছে
যদি কথার কথা যদি কথার কথা
কষ্ট করে গান শুনতেছে আর গোলমাল করে বোকা।
আচ্ছা কথা বলে এ ফাঁসে যাবে রে।
তোর ছেলেগুলা কথা বলে তো ঢোলটা ঠুকিম বাড়ি। যাক, যেহেতু আমার মামা ডেকেছে, তোদের সাথে বিলম্ব করলে চলবে না, আমার মামার কাছে যাইতে হবে।
আচ্ছা চলবে না। আচ্ছা
Hello check hello
আরে এখানে সাউন্ড সিস্টেম করা
hello micro candy hello.
কি হইলে?
শালা ভতরা স্কেল খালি কত হেই হেই, ওই স্কেল চলবে নি।
ওইটা স্কেল কাজ করে না, স্কেলটা হে এই করছে। এই শুনো, তুমি একটি কাজ করো, তুমি টেন্টে নিয়ে স্কেলে চলে যাও।
বলো কি কাজ? টেনটেনিয়া।
মচুয়াটা
সাড়ে সাড়ে বাহান্ন।
ও ও মচুয়া টেনটেনিয়াটা।
মচুয়া মচুয়াটা। হ্যাঁ হ্যাঁ।
লারে কি লাগবে রে?
আরে ছিল তোর তো কেবল মাত্র সাড়ে এগারো বছর বয়স।
ও সাড়ে সাত বছর।
আরে সাড়ে সাত দিন ছটা কি আছে কি লাগবো রে?
ও
ওই বেটা শালা কি আছে কি লাগবো?
এই যে আমার জানু আল্লাহ, এই যে দাদা কদিন থেকে গান গীতবা লিখেছি, এক একটা মারিয়ার বাড়ি থেকে এক একটা মারিয়ার বাড়ি। দাদা রে, এই যে এই শতাবগঞ্জ গান কোন ওটিকার মারিয়া যে তরকারির আইটেম অন্যরকম।
কেমন রে?
তোমার খাওয়া খাইছেন কি?
আমি তো খাই নাই।
ভারীর হিসাব নাই, মচির ভারী মচির। আর এইটা মারিয়ার বাড়ি আসি না, মুগু জোর বাড়ি যায় চাটিং মুই ভাত খাম।
আচ্ছা।
ও বাবু, এর বাড়ি এলা কি তরকারি জানিস?
এই কি রে, কাউ তো খাই নাই আমরা।
খুসুরি গালার ডাই আর মুলাই ইনাল তারা ফাটাছে। উইলা খেদে গিসে মোর গালাটা বসে। উইলা তানে মুই তোর লগত কছু উয়াস, আর তোর সাত বছরের ছোয়াটা তোর ছেকি, মুই তোর লারিম কি?
এই তুই পাঁচ থেকে কান্ডার
এই বেটার লগত যোয়া যাবে নি, সত্যি যাম হ্যাঁ ও হানো খাইতে যাম।
বলতে সত্যি রে। এই যে প্রদীপটা আছে, এর বেছানি গুহাইতে
ওই বেটা শালা মোর মায়ার গু খুঁজে পাবো না।
কেন?
লেট্রিনের তলক ঠেঙ্গো বেশি কার মায়ার গু কোন হাত।
ওই না তুই কেন ডাকালো? বলো বলো বলো। তোরে নিশিরাইতা মোর মামা তুই কেন? আরে মোর ঠেঙ্গান চলে যাচ্ছে রে। ওই না তুই কেন ডাকালো নিশিরাইতা
তোরালা তোরালা গুড়া উন হেন্ডেল দিন।
নিশিরাইতে ডাকালো রাইতের ঘুম মোর ভাঙ্গা।
ভিডিও করতে
এই দূরবীন লাগাইছি নাকি রে?
দেখা যায় না।
এই জুম করো, জুম করো।
জুমগম মধ্যে দিয়েছে ক্যামেরা রে।
হ্যাঁ, সামনে নিয়ে আসো টানে। মামা ডিএসএলআর।
মামা, ও মামা, মামা, ও মামা, নারায়ণ নারায়ণ, ভূতেশ্বরী হর হর বম বম।
Bomb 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 bomb.
হ্যাঁ Bomb bomb.
হ্যাঁ।
ও মামা, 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 ও মামা, মামা, ও মা, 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 মা।
এই নারদ, তোর মামার সাথে কি হাতি উড়ে পাখি উড়ে খালাস খেয়েছে?
ও আরে ওইটা নাই, ওইটা নাই।
আল্লাহ তো আল্লাহ।
ওই কি খবর রে? কি খবর মামা, কেমন আছো? কি খবর?
এই কয় দাঁত রে?
বত্রিশ।
খেলা সব
মামা, মামা, এ মোর ভাই,
এ ভাই কি হইল রে?
মোর মামা, এলাই দাদাল তারা কইতা মরে যাব রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কানা ভগবান, এ মামা তুই মল্লতে মল্ল তুই মকনি লাগালো রে পোকা পড়া। এ গেলা এ গেলা চলে গেল রে।
এই ছোট, আরে মানুষটা দেখ তো সকালে কান্না করে হইছে, আর হচ্ছে কানা ভগবান।
আর ওরে ঢিপি হেত বেটা আমার মারিয়া খাবার।
ঘুঘুর ঝুয়া
এই ঘুঘুর জোয়া রে।
রে বাইরে এত টাইট হয়েছে।
এই কি ফেলানি রে?
এই বড় দেখছি লোটা সকাল থেকে কান্দাছে।
ও
কান্দাছে। যেহেতু উঠালো তাতে পিঠা জন্য ঢুকবা হবে।
এই শুনিতে বাউ, একটা লোক যদি সকাল থেকে কান্না করে মোটামুটি বন্যা হবার দরকার রে।
আচ্ছা করে
ওই বেটা সবসময় কি চোখের নয় লিখবে?
এই এটা তোর কোন কান্দন রে?
এটা মোর শুকনা কান
আয় শুনিস, তোর শুকনা কান্দনে হয় আর
কি? হ্যাঁ
দিলে দিলে যায়।
ভিজা কান্দনে হয়, কত কি হইছে?
ওই ও পিসা, ও পিসা,
ওই কোন না বিচারি ভাতার রে।
ও ছোট পিসা,
ওইটা তো কোন জায়গায় করছে রে?
ও পিসা,
দাদা বলবে বোকা।
না মুই পিসা গো।
বাবা পিছা
এই কি হইছে সেটা বলো।
তোর ছোট ছোট বিষয় ভাষাটা।
এই মদ লাড়িস না, বল না দামি মদ এটা বোকা লাড়িস।
তোমার যেতি দেখো,
হ্যাঁ
তোমার অতি দেখেন লাড়ি কান্দ। আয় মোর মামা, হ্যাঁ তোর মামা।
হ্যাঁ তোর মামা। এই কি হইছে রে?
এই বেটা মুই কিন্তু বুঝা কবা গো, এই বেটা বুঝি দিবে।
কি হইছে ক? ক কি হইছে ক?
আয় মোর মামা এলাই ডাকা খারা কইতে মরে যাব।
আচ্ছা আচ্ছা, আলাই ডাকাই। এই বোকা, তোমার মা মরেনি।
ওরানি কি?
আরে তোমার মা কি জানো? আরে বোকা সিদ্ধি পুরুষ।
হ্যাঁ আমার মামা হলো শিলবাটা গুরু।
এই বোকা, আরে সিদ্ধি পুরুষ জ্ঞান যুগে বসছে বোকা।
আচ্ছা তাই তাই নাকি?
আরে সে কথা বলবে না। হ্যাঁ আচ্ছা।
তাহলে তুমি বসো, ওই বেটার ব্যবস্থা আমি করতে। এই মামা, এই নারায়ণ
নারদ, আমি কতক্ষণ হয়েছে তোমাকে কৈলাসে স্মরণ করেছি,
অনেকক্ষণে ডাকাইছিলেন মামা।
এতক্ষণ তুমি কোথায় ছিলে নারদ?
আমি কি একটু দেবগণের সাথে কথা বলছিলাম মামা?
কিন্তু নারদ, তাই তো আমি মনে স্থির করেছি এই কৈলাস ত্যাগ করে তোমার গঙ্গা দুর্গা মামিকে কৈলাসে রেখে আমি বারোটি বছরের জন্য যাব। সেই উত্তর
এবার আমায় কি করতে হবে মামা?
তাই তো তোমার ওই গঙ্গা দুর্গা মামিকে আমার সামনে ডেকে নিয়ে আসতে হবে।
ও তাই নাকি?
অবশ্যই নারদ, অবশ্যই।
যাবাই হবে মামা। হ্যাঁ, তাহলে মুই সুন্দর করে মুতে দাদি তো।
মুছে রে, মুছে মুছে
হ্যাঁ মুছে হ্যাঁ
আগে মামা।
হ্যাঁ বস।
আইগে মামা আইগে।
আর এই বেটি শাল্লার যে নিশা, মোর মামি দুইটার উলা নিশা নাই, উলা নিশা নাই।
আরে কি খায়? পান খায়, সিগারেট গুললে হাত বেটা কিসের নেশা তারে?
হাট বেটালা গুল টুল খায় না। মোর বুঝা পাইছো দাদা। মোর মামি দুই মাই ওলা মং রং পুরি খায় না।
করে কিসের নেশা তারে বোকা?
মোর মামি দুইটা খালি টিভির নিশা।
আচ্ছা টিভিতে কি দেখা যায়?
রাতিটা পুহাবে না নি পুহাবে।
আচ্ছা এ এ পঞ্চগড়ে হ্যাঁ আইজুল চা বোকার লোকটা চা খাওয়াইলো আসার সময় আমার।
ও বাবু চলে যাবে পঞ্চগড়। ওই যে আইজুল চাচা নাই, শালা মোর এত বাউদিয়া।
বোকা
যাক কাকা কিন্তু এটা গান শুনবা আইছে, নিচে মোর মামি দুইটা বাড়িছে।
না আছে।
লাগা ছোয়াটাক লই যাও, যা মা তোর মার লগ যা যা। এই কই রে?
আসবে আসবে বাড়ি আনা কোনটা গেছি রে কেদারা?
এই বেটা মোর আর মুতে দিছে রে।
এই নারদ, এই বোকা, তোমার সম্বন্ধ নাই?
আছে।
এই সম্বন্ধ করে ডাকাও।
এই সম্বন্ধ,
এই সম্বন্ধ কি হবে রে?
ওই বেটা সম্বন্ধে মোর মামি হবে।
বেশ বোকা, মামি বলে ডাকাও।
আর তুইও তো সম্বন্ধ করে ডাকা হবে।
এই মামি বলো বোকা।
লাঠি আন দিয়া তোর মাথাটা ফাটাই দিম। এ বড় মামি, ছোট মামি,
ভালো হইল, ভালো হইল।
আরে ভাগিনা নারদ, আরে ভাগিনা, বলো আমাদের কেন রেখেছ?
ও মুই তো ডাকাওনি, আয় তোমার মামা ডাকাইছে।
আরে কে রেখেছে?
এই বোকাই শোন, তোমার মামা হলো তো তোর নানা হবে বোকা।
মরে
ভাগিনা নারদ, ওরে তো মামা কথা হয়েছে বাবা, তবে আমাদের নিয়ে চলো।
আমার মামা ধ্যানে বসছে মামি। ও তাই নাকি?
হ্যাঁ
আহা হাম্বো।
বাবা না ঠাকুর ব্যবহার থাকাই ওই আমাদের গরু বাচ্চা মনে হয়।
না তোমার কেন গুরু হবে?
এই ভাগিনা, ওরে কোষে মারবো থাপ্পড়, ওরে আমাকে থেকে ছাগলের বাচ্চা মনে হয়।
ও তাহলে আমি কি বলে ডাকবো?
আরে কি বলবে জানো, ওরে মামি হচ্ছে মায়ের সমান, তাই তুমি আমাদের মা
কি? আচ্ছা
মা বলে ডাকবি।
বলে ডাকবে।
হ্যাঁ তো হয়ে গেল।
কি হলো রে?
হেমাক বেলা মুই মা কহম, মোর নিজের মাটাক মা কহম না।
কি সমস্যা?
মা কচু শাশুড়িটা মোর মা কচু আ বুড়ি পাখি।
আমি নারদ এদিকে এসো।
ও কি?
তুমি মনে পক্ষে ছেলে না, একেবারে ধরে বলতে হয়, বলবে এসো মা গো।
হ্যাঁ কিভাবে? মডেল ধরে কিভাবে মামি?
কেমনে জানো?
কেমনে?
বলবি এসো মা গো।
ও মডেল ধরে।
হ্যাঁ।
মনে করে কুকিল সুরে ডাকো।
মামি আরেকবার আরেকবার কিভাবে?
কি ওই যে বললো এসো মা।
ও বা ইখান হাতি অত দূর যাবে কে না? ওইভাবে ওইভাবে মামি
কি
এসো মাখু।
কি
এই মাহুরা, আর বলতে হয় মা, বলো
কিতে
বলো মা
মা গো।
মা গু
আরে গো গো, হ্যাঁ চলো।
মা এইভাবে এসো মা গো, এসো মা গো।
তোমাদের প্রণাম পেয়েছি গঙ্গা দেবী।
আজ বলো তুমি আমাদের কেন
আজই কেন তোমাদেরকে আমি কৈলাসে স্মরণ পেয়েছি, তাই তো আমি মনে স্থির করেছি এই কৈলাস ত্যাগ করে তোমাদেরকে কৈলাসে রেখে আমি বারোটি বছর চলে যাবো। সেই উত্তর
না প্রভু না, আজ তুমি যে মুখে বাক্য বলেছ সে বাক্য তুমি একেবারে ফিরিয়ে দাও।
দুর্গা দেবী, আমি যে একবার মুখে বাণী দিই সে বাণী কোনোদিন মিথ্যে হয় না। তাই তো এই কৈলাস ত্যাগ করে তোমাদেরকে কৈলাসে রেখে আমি শিব ভোলানাথ চলে যাচ্ছি। সেই উত্তর,
যদি উত্তর ফুলবনে যেতে হয় প্রভু, দুই নারীকে সাথে নিয়ে চলো।
সেই উত্তর ভ্রমণে যেতে পারবে না কোনো নারী জাতি।
দেখে বলছো প্রভু?
তাই তো তোমাদেরকে বারোটি বছর অপেক্ষা করতে হবে কৈলাস থেকে। এই শিব ভোলানাথ কৈলাস ত্যাগ করে এবার চলে যাচ্ছি সেই
আমাদের কথা মানবে না, আর তোমাকে বাধা দেবো না, কিন্তু যার পথে আমাদের ও পরে হে
নারদ।
ও ও ও ও ও হে আমায় ছেড়ে ওরে না জানি ও করে বহে
যাও
তুই খালি মোকে ফলো করিস, তুই খালি মোকে দেখিস রে বেটা, আর কাকো দেখাবেন না রে বেটা, খালি মোকে দেখা দে বেটা মো।
আর বই দেশে না যাবের করবো বা ঘরের প্রতি।
দুর্গা দেবী,
আর ওই ঋষি মোর আগের গঙ্গা দুর্গা কি না হবে গতি।
গঙ্গা দেবী, তুমি হয়তো জানো না গঙ্গা দেবী যে আমি হলো শিব, আমি জগতের সার। তাই এই পৃথিবীতে ওর কোনো শক্তি নাই এই শিবকে পরাজিত করতে পারে।
না করবো না।
তাই তো কৈলাস ত্যাগ করে এবার চলে যাচ্ছি আমি সেই
দাঁড়া, ওই আজি তুমি
বট বৃক্ষ।
আমরা হব লতা। ওই আজি তুমি হবে বটবৃক্ষ, আমরা হব লতা। আরে তুমি হবে বটবৃক্ষ, আমরা হব লতা।
দুর্গা দেবী,
আরে ধরিয়াছি রাঙ্গা চরণে ছেড়ে যাবে কথা। আর তারপরে কে যে তোমার দূরে তুমি যেতে লাগবো।
তোমার যে কথা দিতে যাব না গো।
দুর্গা দেবী,
হ্যাঁ প্রভু, হে
এই শিবকে কোনো তন্ত্রমন্ত্র দিয়ে বশ করানো যায় না, তাকে আদর স্নেহ মায়া মমতা দিয়ে ধরে রাখা যায়।
কেন?
তাই তো তোমাদের এই আদর স্নেহ মায়া মমতা ধরে রাখতে পারবে না কৈলাস থেকে। আমি শিব ভোলানাথ কৈলাস।
চলে যাচ্ছি সেই।
দাঁড়াও, আজ কিন্তু আমাদের কথা মানবে না, আর তোমাকে বাকি দিচ্ছি না, তাই তোমার আসনে গিয়ে বসো, আমরা একবার তোমার চরণ
বসো।
Bye bye.
ও আরতি করে ও যারে প্রেম।